আমরা চলে এসেছি শুটকির রাজ্যে। দেখা যাক কত প্রকার কি কি শুটকি এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর শুটকি দেখতে পাচ্ছেন, লটকা শুটকি, লটকা শুটকি পাওয়া যায় ভালো ভালো। এই যে অনেক বড় বড় মাছ, অনেক বড় বড়। চলো সাথী সামনে যাই, দেখি কত প্রকার শুটকি চলে যায়। ভিডিও করে নিচ্ছি, পরে আমরা নিয়ে যাবো যাওয়ার সময়, আরো দুই দিন থাকবো। এই শুটকিগুলো এগুলো এটা কি পিস নাই কেজি হিসাব ভাই? এটি কেজি একটা একটা কত কেজি হবে?
দুই কেজি, দেড় কেজি, এক কেজি,
একটা এক দেড় কেজি হবে না বেশি?
এক দেড় কেজি
ও মানে পাতলা তো, লম্বা, এর জন্য মনে হয়। ঠিক আছে,
লাগবে, দেখেন না।
হ্যাঁ দেখো শুটকির রাজ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শুটকি, এই যে পরিষ্কার কত সুন্দরী শুটকি।
এই ভাই চোদ্দশো টাকা।
অনেকবার আসছি শুটকির রাজ্যে। হ্যালো, শুটকি শুটকি রাজ্যে শুটকি। এই দেখেন বিশাল বড় এক শুটকি, বিভিন্ন প্রকার গোড়া শুটকি। না দেখো আমরা যাবো আর দুই দিন থাকবো, আজকে আসলাম তো, কারণ এখন শুটকি নিলে যাবো। শুটকি বড় শুটকি, দোকানের নাম দেয় নাহলে মানুষের চিনবে না। এই আসেন এখন দাঁড়িয়ে থাক যাই। এই বিভিন্ন। ও এটা কি কাটা ইলিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এই যে রূপসাদা, রূপসাদা বিশাল বড় রূপসাদা, রূপসাদা বিশাল বড় বড় রূপসাদা। এই কি শুটকি। আর সামনে তো যাই, সামনে আর না, এই যে পাশে দোকান আছে। এই দেন, এই দেন, এই যে বিশাল বড় শুটকি দেখছেন, বিশাল বড় শুটকি। শুটকি অনেকে শুটকি কেনার জন্য আসছেন, দেখছেন, নিচ্ছেন, আবার কেউ দেখে যাচ্ছেন, পরে নিবে। আমি পরে নিব, দেখে যাচ্ছি।
হ্যাঁ, শুটকি অর্ডার করবো। হ্যাঁ, দেখ দেখতে আমরা আজকে আসলাম তো, দেখতে দুই দিন থেকে পরে নিব। কত এগুলা রোডটা কত রে?
এটা আটশো করে।
এত কে আছে বালাটা তো সাদাটা নেই, সাতশো টাকা।
ওটা নিলে আপনার
যারা সাদা এটা তো পরিষ্কার দা। আমি হ্যালো, হ্যাঁ কি অবস্থা? এই শুটকি দেখতে, শুটকি শুটকি লাগলে ভাই ফোন দিন, শুটকি লাগলে ফোন দিন, বুঝছেন? হুম, বাবারে বাবা, দা শুটকি কি অবস্থা! এই যে এই শুটকি দিতেন কত করে শুটকি, শুটকি রাজ্যে শুটকি আর শুটকি শুটকি
আরে দুনিয়ার বাদি কি রে কত বাসা ভাই।
অনেক বিভিন্ন দোকানে দেখতে পাচ্ছেন শুটকি, বিশাল বড় বড় শুটকি।
ও দেখেন
আমরা দুই দিন থাকবো, আজকে আসলাম দেখতাম, যাওয়ার সময় নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন।
আমরা প্রতি সময় পাঁচ কেজি সাত কেজি না নিজেও নেই, অনেকে নিতে বলে নেই। শুটকি শুটকি রূপসাদা না রে?